আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো চলে আসছি মধ্য মানে ঘেরের ভিতরে। গতকালকে একদিন রোপণ করেছি, তো আজকে আবার রোপণ করা শুরু করে দিয়েছি। তো আজকে দুপুরের থেকে রোপণ করব, এরপর আবার মাথার বেলে যাইতে হবে। মাথার জমিতে পানি লাগবে, তো পানি দেবো আজকে এই রোপণ করে গিয়েই, কারণ সার দিয়ে আসার পর একদিন দিয়ে আসছিলাম, এরপরে ভাবছিলাম গতকালকে যাবো, তা গতকালকে যাওয়া হয় নাই, কারণ গতকালকে এখানে আসরের ধান পর্যন্ত রোপণ করেছিলাম। তো দেখুন এই যে আমার এই যে বাম পাশে যতটুকু সম্পূর্ণ রোপণ হয়ে গেছে, অনেক বড়ই। আর এই যে আজকে ইনশাল্লাহ চেষ্টা করবো যতদূর পারি দুপুর থেকে হয়তো বা 1:30 থেকে 2টা থেকে রোপণ করব, এরপরে চলে যাব। তো ঘেরের ভিতরে আজকে দুপুর পর্যন্ত রোপণ করে হয়ে গেছে। তো বাসায় গিয়ে খাওয়া দাওয়া সেরে তো এখন আবার রওনা দিয়েছি মাথার জমির দিকে। তো মাথায় এখন পানি দিতে হবে, আর একটু কাজ আছে, তো চলুন মাথায় যাই, মাথায় গিয়ে আবার দেখা হচ্ছে। চলে এসেছি মাথার জমিতে, দেখতে পাচ্ছেন এসেছি এখন দেখছেন জমি সম্পূর্ণ শুকিয়ে গেছে। ওই খোলা এই খোলা, তারপরে এই যে জামার খোলা, তারপরে ওই যে নিচের খোলা, সব জমি দেখতেছেন শুকিয়ে গেছে। তো আর ওখানে এসেছে যে বলেছিলাম আর একটা কাজ আছে, তো এখন আর কি এটা চালাবো, পানি দেবো। আর ওই দেখতেছেন ঢিস, ওইটাই সেই সার আর থিওভিট নিয়ে আসছি, রিফিট, থিওভিট তো না রিফিট নিয়ে আসছি। ওই যে নিচের খোলায় বাদ ছিল যেদিন সেদিন যেটা আর কি রোপণ করেছিলাম, ওই যে গত ভিডিওতে দেখেছেন যে ধান মানে সারের প্রথম ধানে যে ওষুধটা দিয়েছি সেটা ওইটা ওই জমিটা বাদ রয়েছে নিচেরটাই, তো সেটা দেবো এখন ওইটা মিক্সড করে। তো আগে আসুন মেশিনটা চালাই, তারপর ওইটা দিবানি। তো এসে ওই যে ঔষধ আর সার এনেছিলাম সেটা ওই জমিতে রোপণ করা হয়ে গেছে। আর একটা কষ্ট করতে হয়েছে, এই দেখতেছেন মোটর, ওই দেখলাম সেইটা চলতেছে না যেটা আর কি ছিল এখানে। তো মোটর এটা ছিল লিচির কোক ওই ঘেরের কাছাই, তো সেখান থেকে এটা এনেছি। আর এখানে যেটা ছিল এটা গেছে নষ্ট হয়ে, হয়তো বা কী হয়েছে বলতে পারি না, আগের দিনকে ঠিক করে আনছি, তা আবার যা তাই। এই দেখুন এই যে 2 দিন আগে এটার ক্যাপাসিটারের ব্যারিং বেল্ট চেঞ্জ করে দিয়েছে, তো আবার সেই একই রকম অবস্থা। তাকে ওটাই চলবে, আর এই পানি হলে এটা দিয়ে পরে ওটা বন্ধ করব। তো সে পর্যন্ত আমরা একটু চালানো। ওই দেখুন ওই যে ক্রিকেট খেলতেছে, দেখতেছেন ওই যে ক্রিকেট খেলতেছে, তো এই ক্রিকেট আমরা খেলবো। চলুন তারপরে আসবেন এখানে আমরা।
তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এই এক খোলে যে কমপ্লিট হয়ে গেলো, এটা এখন বন্ধ করে দেবো। আর দেখতেছেন বেলা প্রায় শেষ, তো আজকে রাত পর্যন্ত চলবে এই জায়গাটা, এই ছোটো মোটর এটা। তো এরপরে যে ওই যে এখন এই খোলে দেখছেন হালকা পরিমাণ হয়েছে পানি, তো এটাকে পানি দেবো আর এই খোলাটা পানি দেবো। এখন আমি চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আরেকটা জিনিস, এই যে দেখছেন ডিশ খালি করে ফেলছি, সার সম্পূর্ণ কমপ্লিট। তো এটা হালকা পানি আছে, ওটা পানি দিতে হবে। এখন লগন ইরি ধানের লগন এই পানি মেইন, বুঝছেন? এই ইরি ধান ফলাইতে পানিটাই মেইন। এই পানি ঠিক মতন দিয়ে রাখতে হবে, জমি যাতে ঠিক বেশি বেশি করে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ঠিক মতন পানি দিয়ে রাখলেই ইরি ধানটা খুব ভালো ফলন পাওয়া যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী যে কোনো কাজের ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন।